রায়গঞ্জ থানার ওসি ঘোষবাবু হঠাৎ জড়িয়ে পড়েন এক রহস্যময় চুরির মামলায়। এক প্রাচীন সোনার খাঁচা হারিয়ে গেছে, যার ভেতরে লুকিয়ে আছে অমূল্য গোপনীয়তা। তদন্ত চলতে গিয়ে তিনি খুঁজে পান এক ধাতব সিলিন্ডার, যাতে নাকি নবাব সিরাজের গুপ্ত ধনের মানচিত্র লুকানো। কিন্তু খাঁচা ও সিলিন্ডারের পেছনে লেগে আছে ক্রাক সার্কেল নামে এক গোপন সংঘ, যারা হত্যা করতেও পিছু পা নয়। ঘটনায় যুক্ত হয় মৃত সংগ্রাহক মাধব চ্যাটার্জির ভ্রাতুষ্পুত্রী নীলা, ঘড়িওয়ালা রঘুনাথ এবং অজস্র ছল চাতুরী। কলকাতার ব্যস্ত রাস্তা, কিদ্দেরপুর ডক, পুরনো ম্যানশন ও গোপন কক্ষের ভেতর দিয়ে এগোতে থাকে এক শ্বাসরুদ্ধকর দৌড়। শেষে সত্য প্রকাশ পায়, কিন্তু ঘোষবাবু উপলব্ধি করেন মানুষের লোভই আসল খাঁচা, যেখান থেকে মুক্তি পেতে হলে চাই নৈতিক সাহস, সোনার চাবি নয়। ঘোষবাবুর গোয়েন্দাগিরি সিরিজের এই সপ্তাহের গল্প সোনার খাঁচার রহস্য, শুধুমাত্র স্টোরি সিপ বাংলায়।